একটি পুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য রাজগঞ্জের মান্তাদারি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের মান্তাদারি গ্রামের বাসিন্দা করুণা রায়ের স্ত্রী পুষ্পা রায় গতকাল ছাগল চড়াতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে সারাদিন খোঁজ করার পরও পাওয়া যায়নি পুষ্পাকে। অবশেষে রবিবার বাড়ির পাশে একটি পুকুরে ভেসে উঠে পুষ্পা রায়ের দেহ। খবর পেয়ে ছুটে আসে গাজলডোবা ফাঁড়ির পুলিশ। পুকুর থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজও নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তারপরে দেখা গেল যে ও নিজে নিজের কাপড় টাপড় দিয়ে বা রশি যদি থাকে রশি দিয়ে তো একটু ভাঁজ পড়বে, একটু ভাঁজ পড়বে।
কালকে থেকে কি নিখোঁজ ছিল?
আমরা যা দেখলাম তা তো ও বান্দা বান্দি কিছু ছিল না।
কালকে থেকে কি মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
না, কালকে থেকে খুঁজে পাওয়া যায়।
এফআইআর করেছে বাড়ি থেকে?
হ্যাঁ, না, আজকে এফআইআর করার কথা।
এফআইআর মানে
পুলিশ এসে দেহ উদ্ধার করেছে।
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ এসে নিয়ে গেল পোস্টমর্টম।
পুলিশ আসছে?
কি নাম আপনার?
অজিত রায়।
এই জায়গার নাম কি?
এটা মান্তাদারি একটা সাল।
মানে এই মান্দাদের একটি সাল।
মান্তাদারি একটিয়া শাল এলাকায়।